আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের শিকারী মামুন ভাই বিশাল আকারে একটা মাছ হিট করেছে। মাছটিকে নিয়ে সে মনের আনন্দে খেলা করছে। দেখা যাক কতক্ষণ সময় লাগে তার মাছটিকে উঠাতে। দেখতে থাকুন।
মাছটা ভদ্র আছে কিন্তু, মাছটা দূরে দূরে যাইতেছে না, চুপচাপ খেলতেছে।
আলী ভাই, আলী ভাই, ওই ওই যে কাঁচা টংড়ায় কাঁচা টংড়ায় কাঁচা টংড়ায় ডাইনে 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 একটু দেখেন গো কাঁচা টংড়া ভাই, হিট দিন না কিন্তু।
কথা
হ্যাঁ ভাই, ডাইনে ডাইনে দেখেন ভাই,
জায়গাটি হচ্ছে গাজীপুর মধ্যে পেপসি গেট ধলিপাড়া খোকনবাড়ির পুকুর। এই পুকুরে বিশাল বড় বড় মাছ শিকার করা হয় টিকিটের বসে দিয়ে। দেখতে থাকুন।
খেয়াল করেন কাঁচা টংড়া, একটু খেয়াল করেন ভাই, হিট দিন না ভাই। ডাইনে কাঁচা টংড়া ভাই, ডাইনে ভাই, লইলো ভাই, লইলো। ওই যে ওই মুরব্বি আপনার তলে তলে, এই যে ডাইনে ডাইনে বিশ নাম্বার, হিট দেন না, বিশ নাম্বার হিট দেন না গো।
একুশ নাম্বার, উনিশ নাম্বার, উনিশ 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 উনিশ।
এই উনিশ উনিশ উনিশ, ডাইনে এই যে কাঁচা টংড়া দেখেন ডাইনে,
ডাইনে ডাইনে
এই ডাইনে দেখেন গো।
মাছটি অনেকক্ষণ যাবত প্রচুর পরিমাণে শক্তি করছে। দেখা যাক কি হয়।
এই ভাই, এই যে সিঙ্গেল টংটা ভাই। আলী ভাই একটু খেয়াল রাখেন, আলী ভাই,
এ কোনো সাধারণ মাছ নয় রে লাইলা।
আলী ভাই একটু খেয়াল করেন, আলী ভাই, আলী ভাই লই লইলো, আলী ভাই লইলো, বাবু ভাই একটু খেয়াল করেন, হিট দেন না।
আলি ভাই, আলি ভাই, হিট দেন না, হিট দেন না।
এখন চলছে মাছের সাথে শিকারী শক্তির লড়াই। দেখা যাক কে জয়ী হয়। বন্ধুরা, এই বিশাল আকৃতির কি মাছ এটি আপনারা দেখতে থাকুন।
বিশাল বড় মাছ হিট হয়েছে।
মুন্সি ভাই, রঙ্গু ভাই, বাইশ তেইশ বাইশ তেইশ বাইশ তেইশ এই মুন্সি ভাই,
আপনারা যে যেখান থেকে দেখা যাক, সম্ভবত ব্ল্যাক কাপ মাছ উনি বলছে, তো দেখা যাক কি মাছ হয়। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আলী ভাই, আলী ভাই,
অনেক বড় মাছ ব্ল্যাক কাপ। লাইভেও আইলাম আর এই বড় মাছটা হিট হইল, হ্যাঁ কপাল। হ্যাঁ, সমস্যা নাই, দুইটার তো একটা আমার লাগবো মুরব্বী, দুইটার তো একটা সিস্টেম করে মনে হয়। আল্লাহ, বিরাট বড়, বিরাট বড় মাছ,
সময় দেন,
বিরাট বড় মাছ।
প্রেশার দেন, সময় দেন।
আলী ভাই,
মাছটি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে, কিছুক্ষণের মধ্যে মনে হয় মাছটি ভেসে উঠবে।
শান্ত ভাই লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
ভাই ডাইনে ডাইনে।
বড় একটি ব্ল্যাক কাপ মাছ হিট হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত মাছটিকে আবার টানতে পারে কিনা।
গেলে উঠে যান, গেলে উঠে যান।
মাশাআল্লাহ, অবশেষে মাছটি কিন্তু কেচিং হয়ে গেল। আল্লাহ দিছে।
প্রিয় বন্ধুরা, সবাই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।